সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়ায় আমিও ভালো আছি। আসলেই আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তার প্রমাণ আমি পাচ্ছি। আশা করি আপনাদের ভালোবাসার দাম দেওয়ার জন্য চেষ্টা করব। হয়তো সম্ভব হবে না, তবু চেষ্টা করব আপনাদেরকেও ভালোবাসা দেওয়ার জন্য। তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমিও দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, আর আমি যেন নতুন নতুন গান লিখে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমার ভাষায় এবং কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।